এমন যেন না হয় একটা কোয়েশ্চেনে বেশি মন দিতে গিয়ে আরেকটা কোয়েশ্চেন হয়তো ছাড়াই হয়ে গেল, এটা কিন্তু কখনোই উচিত নয় করা। এই তিনটি কোয়েশ্চেন অতি অবশ্যই ভালো করে দেখে যেও। এটি কিন্তু রেভিনিউ চ্যাপ্টারের একটি মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। যে পুরো বইয়ের যে চ্যাপ্টারগুলি আছে সেই চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটি টপিক কিন্তু তোমাদের একদম থরলি রিডিং করতে হবে। তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে। ল অফ ডিমান্ড আসে, সেক্ষেত্রে কিন্তু ডায়াগ্রাম বলা না থাকলেও তোমাদের ডায়াগ্রামটি ড্র করে আসতে হবে। What is contractionary fiscal policy, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। কখনো কি হয় যে আনসার সবসময় তোমরা চাও যে অনেকটা লেন্দি করে দিতে, কিন্তু সেক্ষেত্রে এটা একদমই উচিত না। আনসার সবসময় হওয়া উচিত ব্রিফ এবং টু the point, যেটুকু আনসার চেয়েছে সেটুকুই তোমরা লিখবে। মানে এক্সামের ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টটা খুব ফ্যাক্টর। পরীক্ষার সময় মনে থাকে না যে কতটা টাইম বাকি আছে। নমস্কার, The Epaper ডিজিটালের Last Minute Suggestion উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সুরভী চ্যাটার্জী, দুর্গাপুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পাবলিক হাই স্কুলের ইকোনমিক্সের শিক্ষিকা। আজ আমি উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশের ইকোনমিক্স বিষয় সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে, যেখানে আমরা জানি যে দশ নম্বরের দশটি আসে এমসিকিউ এবং তারপরের দশটি আসে ফিল ইন the blanks এবং ট্রু ফলস মিলিয়ে। তো এক্ষেত্রে আমি প্রথমেই বলে রাখবো যে পুরো বইয়ের যে চ্যাপ্টারগুলি আছে সেই চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটি টপিক কিন্তু তোমাদের একদম থরলি রিডিং করতে হবে। প্রচুর ভেতর থেকে কোয়েশ্চেন আসে, সেই জন্য তোমাদের প্রথমেই বলে রাখবো যে এটা কিন্তু থরলি ক্লিয়ারলি পড়তে হবে, তাহলে শর্ট কোয়েশ্চেনে কোনো কিছু আটকাবে না। আর এছাড়াও দেখবে অ্যাপেন্ডিক্সে কিছু বেশ কিছু কোয়েশ্চেন দেওয়া আছে, সেই কোয়েশ্চেনগুলোও কিন্তু তোমরা পুরো সলভ করে যেও, তাহলে প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু কমন পাবে। সেক্ষেত্রে fill in the blanks, true false এবং এমসিকিউ এ কোনো রকম কোনো প্রবলেমই ফেস করবে না। আচ্ছা, তারপরে আসি দু নাম্বারের কোয়েশ্চেন। টু মার্কসের কোয়েশ্চেন আমাদের দশটি করতে হয়। তো সেক্ষেত্রে প্রথমেই ডিমান্ড চ্যাপ্টার থেকে যেটা আসবে, define Giffen goods or inferior goods. তারপর আছে what is consumer surplus, বা আমরা own price elasticity of demand, cross price elasticity of demand, এগুলি সম্পর্কেও কিন্তু ভালো রকম পড়ে যেতে হবে। আচ্ছা, এরপরে বলি যদি ল অফ ডিমান্ড আসে সেক্ষেত্রে কিন্তু ডায়াগ্রাম বলা না থাকলেও তোমাদের ডায়াগ্রামটি ড্র করে আসতে হবে, এক্ষেত্রে ভালো মার্কস ক্যারি করবে।
আচ্ছা, এরপর state the relationship between average cost, marginal cost বা অ্যাভারেজ কস্ট এবং মার্জিনাল কস্ট, এই দুটির ডেফিনেশনটি করে যেতে হবে। Example of fixed cost of production, distinguish between fixed cost and variable cost, তারপর perfectly elastic demand curve, perfectly inelastic demand curve, এই দুটি কার্ভের শেপ কীরকম হবে এবং এক্ষেত্রে ভ্যালু কেমন হয় সেগুলিও ভালো করে দেখে যেতে হবে অবশ্যই। আচ্ছা, এরপর বলতে পারি যে what will be the relation between the price and marginal revenue if the magnitude of the price elasticity of demand is infinity. এটি কিন্তু রেভিনিউ চ্যাপ্টারের একটি মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, অবশ্যই তোমরা দেখে যেও এটা। তারপর আসি বাজেট সম্পর্কে। What is deficit budget, mention the two fiscal measures for controlling the inflation, এগুলো কিন্তু দু নম্বরের কোয়েশ্চেনে খুবই ইম্পর্টেন্ট। তাছাড়াও আসবো কিছু এক্সেপশনাল কেস, যেমন আমরা দুটো এক্সেপশনাল কেস জানি যে গিফেন গুডস এবং ভেবলান এফেক্ট ডিমান্ডের ক্ষেত্রে, সেগুলিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপর ফিসক্যাল পলিসি চ্যাপ্টার থেকে what is contractionary fiscal policy, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। বা তারপর যেটা আসবো আমরা গিনি কোএফিসিয়েন্ট, লরেঞ্জ কার্ভ এর definition, state two disadvantages of standard deviation, mention the two causes of income inequality in the India, সেক্ষেত্রে দু নম্বরের কোয়েশ্চেন, তো তোমরা দুটো পয়েন্ট লিখলেই এনাফ। আচ্ছা, তারপর আসবো অবজেক্টিভ অফ এমজি এনআরইজিএস, এটাও খুব ইম্পর্টেন্ট এবারের জন্য। রেকমেন্ডেশন অফ নরসিংহম কমিটি, তারপর why is the general insurance called contract of indemnity, এই ধরনের কোয়েশ্চেনগুলো কিন্তু তোমরা অবশ্যই করে যাবে। এটা আমি একটা ওভারঅল বললাম টু মার্কসের কোয়েশ্চেন কী কী আসতে পারে, আশা করছি তোমরা এগুলো থেকেই কমন পাবে। আচ্ছা, এরপর আসবো আমরা ফাইভ মার্কসের কোয়েশ্চেন। ফাইভ মার্কসের কোয়েশ্চেন তোমাদের করতে হবে আটটা, ওখানে চল্লিশ মার্কস আছে টোটাল। তো ফাইভ মার্কসের কোয়েশ্চেনে আমি চ্যাপ্টার ওয়াইজ কিছু আলোচনা করব। প্রথমেই আসবো চ্যাপ্টার ফোর থেকে। চ্যাপ্টার ফোর থেকে আসবে তোমাদের প্রথম ফাইভ মার্কসের কোয়েশ্চেন, যেখানে সবথেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে analyse the relationship involving the total product, average product এবং marginal product in case of three stages of the production process. যে থ্রি স্টেজেস অফ প্রোডাকশন প্রসেসের মধ্যে দিয়ে তোমরা তোমাদেরকে বলতে হবে যে relationship among the T P, A P and M P, total product, average product এবং মার্জিনাল প্রোডাক্ট। আচ্ছা, তারপরেই কোয়েশ্চেন বলতে পারি যে explain the concept of internal and external economies of scale arising out of the large scale of production. অর্থাৎ বৃহদায়তন উৎপাদনের ক্ষেত্রে কি কি বাহ্যিক এবং আভ্যন্তরীণ কি কি সুবিধাগুলো আছে সেগুলো কিন্তু বলতে হবে। আচ্ছা, তারপরে আসি in which stage a rational entrepreneur will operate.
and why? সেক্ষেত্রে আমরা জানি যে সেকেন্ড স্টেজের কথাটি উল্লেখ করতে হবে এবং অতি অবশ্যই কিন্তু এখানে ডায়াগ্রাম ড্র করতে হবে। Give an account of law of variable proportion in the short run. এই চারটি কোশ্চেন আমি বলতে পারি এখানে থেকে খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার ফোর থেকে। আচ্ছা, এই কোশ্চেনগুলোর ক্ষেত্রে অতি অবশ্যই কিন্তু ডায়াগ্রাম তোমাদের ড্র করতেই হবে এবং ডায়াগ্রামের জন্য তোমরা কিন্তু পেন্সিলে করেই ড্র করবে এবং ক্লিয়ারলি ড্র করবে, সেখানে কোনো রকম কাটাকাটি যেন না থাকে, যেন এক্সামিনারের বুঝতে কোনো অসুবিধা না হয়। এবং ডায়াগ্রাম ড্র করার পর খুব ভালো করে ওটিকে এক্সপ্লেন করবে, যেন সবার কাছে এটা খুব সুন্দরভাবে ক্লিয়ারলি বোঝা যায়। আচ্ছা, নেক্সট আসবো চ্যাপ্টার টেন থেকে। চ্যাপ্টার টেন থেকে যেটা আসবে সেটা হচ্ছে explain how the short run equilibrium of a firm is reached in a perfectly competitive market. সেক্ষেত্রে শর্ট রান এবং লং রান দুটোর মধ্যে কিন্তু যে কোনো একটা কোশ্চেন তোমরা পাবেই, শর্ট রান ইকুইলিব্রিয়াম এবং লং রান ইকুইলিব্রিয়াম, এবং অতি অবশ্যই সেক্ষেত্রে কন্ডিশনগুলোও কিন্তু করে যেতে হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে how the price is determined in a perfectly competitive market. যেমন আমরা জানি যে interaction through the demand and supply curve price is determined, এটাকে কিন্তু সুন্দরভাবে গ্রাফিক্যালি পুরো এক্সপ্লেন করে তোমাদের বলতে হবে। আচ্ছা, নেক্সট এটা আসতে পারে what is shutdown point. Shutdown point কি, অর্থাৎ উৎপাদন বন্ধের বিন্দু কোনটি এবং কোন অবস্থায় একটি ফার্ম এই বিন্দুতে পৌঁছায়, এটি কিন্তু খুব ভালো করে লিখতে হবে। এই চারটি কোশ্চেনের মধ্যেই তোমরা পাবে আশা করা যায়। আচ্ছা, নেক্সট কোশ্চেন চ্যাপ্টার থার্টিন থেকে আসবে। চ্যাপ্টার থার্টিন থেকে যেটা ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন আমি বলবো যে how the interest rate is determined in the liquidity preference theory. Liquidity preference theory, সেখানে ইন্টারেস্ট রেট কিভাবে ডিটারমাইন্ড হয়। আচ্ছা, discuss the modern theory of rent, differentiate between Ricardo's theory of rent and modern theory of rent. ওই দুটির মধ্যে ডিফারেন্স কি, মডার্ন থিওরি অফ রেন্ট এবং রিকার্ডিয়ান থিওরি অফ রেন্ট, এই দুটোর মধ্যে মেন পার্থক্যটি কোথায়। আচ্ছা, নেক্সট আসবে according to Keynes what are the three motives of holding money. যে নগদ পছন্দ তত্ত্ব তোমরা করবে সেখানে মোটিভসটা কি কি, তিনটে মোটিভস আছে আমরা জানি, সেই তিনটে মোটিভস কিন্তু দেখে যেতে হবে অবশ্যই। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন চ্যাপ্টার ফোরটিন থেকে, অর্থাৎ ন্যাশনাল ইনকাম থেকে, জাতীয় আয়। সেখানে আমরা প্রথমেই দেখব কিন্তু আয়ের বৃত্তস্রোত, explain circular flow of income, যেখানে আয়ের বৃত্তস্রোতটি একদম ভালো করে পেন্সিলে করে তোমরা ড্র করবে এবং অতি অবশ্যই সেটিকে খুব ভালো করে এক্সপ্লেন করবে কিন্তু এক্সামে, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট এবারের জন্য। Explain the circular flow of income. Next question আরও একটা দেখে যাবে, state the problem of measuring national income. এই দুটো কোশ্চেন এই চ্যাপ্টার থেকে, চ্যাপ্টার ফোরটিন থেকে খুব ইম্পর্টেন্ট, যেখানে জাতীয় আয়ের বৃত্তস্রোতটি বলো এবং problems of measuring national income.
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন আসবে চ্যাপ্টার সিক্সটিন থেকে। চ্যাপ্টার সিক্সটিন মানে হচ্ছে ব্যাংকিং সিস্টেম। ব্যাংকিং সিস্টেম থেকে যেটা সব থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমরা দেখেছি যে explain briefly the functions of commercial bank, মানে বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলীগুলি বিস্তৃত আলোচনা করো। সেক্ষেত্রে যেহেতু এটা ফাইভ মার্কসের কোয়েশ্চেন, তো তোমরা কিন্তু ফাইভ টু সিক্স পয়েন্টস দিতে হবে তোমাদের। পাঁচটা থেকে ছটা পয়েন্ট তোমরা ভালো করে লিখবে এবং পয়েন্টগুলো অতি অবশ্যই কিন্তু ব্ল্যাক পেনে হাইলাইট করবে। আচ্ছা, next show how the banks create deposit in the process of giving loans. এছাড়াও আরেকটা, show how the commercial banking system as a whole can create the multiple expansion of credit. এই তিনটি কোয়েশ্চেন অতি অবশ্যই ভালো করে দেখে যেও। নেক্সট হচ্ছে চ্যাপ্টার এইটিন থেকে distinguish between balance of trade and balance of payments, অর্থাৎ বাণিজ্য উদ্বৃত্ত এবং লেনদেন উদ্বৃত্তের মধ্যে পার্থক্য কী। সেক্ষেত্রে পাঁচটা পয়েন্ট কিন্তু মিনিমাম দিতেই হবে। তোমরা চাইলে আরও বেশিও দিতে পারো, কিন্তু পাঁচটা দিতেই হবে, যেহেতু পাঁচ পাঁচ মার্কস আছে, তো পাঁচটার কম দিলে কিন্তু সেক্ষেত্রে মার্কস হয়তো কিছু বাদ হয়ে যেতে পারে। নেক্সট হচ্ছে state the measures taken to meet the balance of payment deficit, অর্থাৎ লেনদেন ব্যালেন্সের যে ঘাটতি সেটা দূরীকরণের জন্য কিছু উপায় আছে, তো সেই উপায়গুলো তোমরা পড়ে যাবে অতি অবশ্যই। এই দুটো কোয়েশ্চেনের মধ্যেই তোমরা পাবে। নেক্সট হচ্ছে চ্যাপ্টার নাইনটিন, অর্থাৎ স্ট্যাটিস্টিক্সের একটাই চ্যাপ্টার আছে যেটা ডিসপারশন চ্যাপ্টার। তো সেখান থেকে একটা আমাদের আসে, একটা নিউমারিক্যাল আসে এবং একটা আসে থিওরিটিক্যাল কোয়েশ্চেন। তো সেটা সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে তোমরা কিন্তু যে নিউমারিক্যাল কোয়েশ্চেনটা আসবে বা ম্যাথের যে কোয়েশ্চেনটা আসবে সেটাই তোমরা অ্যাটেন্ড করো। সেক্ষেত্রে আসবে সমক পার্থক্য বা স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের একটি ম্যাথ। তো সেটা জাস্ট ফর্মুলাটা তোমরা খুব ভালো করে মনে করে যেও। সেখান থেকে একটা যখনই আসবে কোনো কোয়েশ্চেন কিন্তু ওটা অ্যাটেন্ড করো, কেননা ম্যাথসে আমরা কিন্তু ফুল মার্কস সবসময় পাই, সেই জন্য অতি অবশ্যই কিন্তু ফর্মুলাটা খুব ভালো করে দেখে যেও। সমক পার্থক্যের যে ফর্মুলা আছে সেটা ফ্রিকোয়েন্সি সহও হতে পারে কিংবা ফ্রিকোয়েন্সি ছাড়াও হতে পারে। যেমন এরকম বলতে পারে যে find the standard deviation of the following distribution. তো সেক্ষেত্রে একটা ভ্যালু দেওয়া থাকলো এবং তারপরেই কিন্তু থাকলো তার ফ্রিকোয়েন্সি। তো দুটো দিয়ে ফ্রিকোয়েন্সি দেওয়া একটা ফর্মুলা দেওয়া আছে এবং আবার ফ্রিকোয়েন্সি ছাড়াও একটা ফর্মুলা আছে। তো দুটোই কিন্তু খুব ভালো করে মনে করে যেও। আর ম্যাথস তো আসবেই এবং ওটাই কিন্তু তোমরা অতি অবশ্যই সেটাই অ্যাটেন্ড করো। আচ্ছা, এছাড়াও একটা আসবে যেটা থিওরিটিক্যাল কোয়েশ্চেন। তো সেখানে আসতে পারে যে লরেঞ্জ কার্ভের থেকেও কোয়েশ্চেন আসতে পারে, যেমন লরেঞ্জ কার্ভের সুবিধা বা অসুবিধা এটা আসতে পারে, বা লরেঞ্জ কার্ভের বৈশিষ্ট্যগুলি লেখো, এটাও কিন্তু সেক্ষেত্রে আসতে পারে। আচ্ছা, নেক্সট হচ্ছে চ্যাপ্টার টোয়েন্টি, অর্থাৎ পভার্টি চ্যাপ্টার।
সেখানে বলবো যে টাইপস অফ আনএমপ্লয়মেন্ট, মানে কী কী টাইপের আনএমপ্লয়মেন্ট দেখা যায়, যেমন ইনভলান্টারি আনএমপ্লয়মেন্ট, ভলেন্টারি আনএমপ্লয়মেন্ট বা ফ্রিকশনাল, সিজনাল, ডিসগাইজ, এগুলো কিন্তু দু মার্কসের কোয়েশ্চেনেও আসতে পারে, আবার কিন্তু একটা কোয়েশ্চেন করে পাঁচ মার্কসেও আসতে পারে। সেক্ষেত্রে তোমাদের সবগুলোই কিন্তু কম কম করে এক্সপ্লেন করতে হবে। মানে যেমন ইনভলান্টারিটা একটু করলে, তারপরে ভলেন্টারিটা একটু করলে, ফ্রিকশনালটা কি, ডিসগাইজটা কি, সিজনালটা কি, এরকমভাবে কিন্তু অল্প অল্প করে ডিসকাস করতে হবে সেক্ষেত্রে পাঁচ মার্কসের কোয়েশ্চেন আসলে। আচ্ছা, নেক্সট হচ্ছে কজেস অফ আনএমপ্লয়মেন্ট, আনএমপ্লয়মেন্টের কারণগুলি কী বা কজেস অফ পভার্টি, এটাও কিন্তু আসতে পারে। এছাড়াও state the causes of inequality in the distribution of income, অর্থাৎ ইন্ডিয়াতে আয় বৈষম্যের কারণটা কী, আয় বৈষম্যের কারণগুলি কী কী, সেটা কিন্তু পাঁচ নাম্বারের কোয়েশ্চেন, তো পাঁচটা পয়েন্ট মিনিমাম কিন্তু রাখতেই হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে what measures can be adopted to reduce the inequality in the distribution of income in India, মানে গভর্নমেন্ট কী কী মেজার অ্যাডপ্ট করেছে ইনইকুয়াল ইনইকুয়ালিটিকে দূর করার জন্য, এটাও খুব ইম্পর্টেন্ট এবারের জন্য। আচ্ছা, এরপরে বলি যে discuss the poverty eradication programme, এছাড়াও discuss some employment generating programme. Employment generating programme তো অনেকগুলো বইতে দেওয়া আছে, তোমরা মোটামুটি আটটা করে যাও, সেক্ষেত্রেই তোমরা লিখতে পারবে। আচ্ছা, তো এই তো মোটামুটি পাঁচ মার্কসের কোয়েশ্চেন আটটা লিখতে হবে, সেক্ষেত্রে একটা ম্যাথ থাকবে, অতি অবশ্যই ম্যাথটা ট্রাই করো। সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের ম্যাথ থাকবে, ফ্রিকোয়েন্সি দিয়েও একটা ফর্মুলা আছে, ফ্রিকোয়েন্সি ছাড়াও ফর্মুলা, অতি অবশ্যই দুটো করে যাও। আর থিওরিটিক্যাল যে পার্টগুলো আছে সেক্ষেত্রে যেমন আমাদের ন্যাশনাল ইনকাম থেকে বললাম দুটো কোয়েশ্চেন, বা যেটা ব্যাংকিং স্ট্রাকচার থেকে বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী বললাম, এই সমস্ত কোয়েশ্চেনগুলো কিন্তু এবারে আসার খুবই চান্স আছে, তো সেই জন্য এগুলো অতি অবশ্যই করে যেও। আর প্রোডাকশন চ্যাপ্টার থেকে যেটা বললাম, অর্থাৎ চ্যাপ্টার ফোর থেকে, সেক্ষেত্রে কিন্তু ডায়াগ্রাম মাস্ট, ডায়াগ্রাম কিন্তু তোমাদের ড্র করতেই হবে এবং ডায়াগ্রামের জন্য কিন্তু ডিপ পেন্সিল ইউজ করবে, যাতে করে এক্সামিনার খুব ভালো করে বুঝতে পারে যে তুমি কি ড্র করেছো, ক্লিয়ারলি ড্র করবে এবং সেটাকে খুব ভালো করে এক্সপ্লেন করবে, যেন কোনো রকম কোনো কনফিউশন না থাকে যে কি ড্র করেছো আর কি লিখেছো, এটার মধ্যে যেন কোনো রকম কোনো ডিফারেন্স না থাকে, যেন একদম সুন্দরভাবে ক্লিয়ারলি বোঝা যায়। কখনো কি হয় যে আনসার সবসময় তোমরা চাও যে অনেকটা লেন্দি করে দিতে, কিন্তু সেক্ষেত্রে এটা একদমই উচিত না। আনসার সবসময় হওয়া উচিত ব্রিফ এবং টু the point, যেটুকু আনসার চেয়েছে সেটুকুই তোমরা লিখবে। অনেকটা বেশি লিখে ফেললে সেক্ষেত্রে তোমরা ভাবলে হয়তো মার্কসটা অনেক বেশি পাবো, কিন্তু তা হয় না, মার্কস ওটা কিন্তু এক্সামিনাররা পড়েন না। তো যেটুকু দরকার কোয়েশ্চেনে যেটুকু দেওয়া আছে শুধুমাত্র সেইটুকুরই আনসার লিখবে। কখনো এমনও হয় যে মানে এক্সামের ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টটা খুব ফ্যাক্টর, পরীক্ষার সময় মনে থাকে না যে কতটা টাইম বাকি আছে, কতগুলো কোয়েশ্চেনের জন্য আমার কতটা টাইম লাগবে, সেটা হয়তো আগের থেকে বোঝা যায় না। তো এমন কিছু করো না যে একটা কোয়েশ্চেন নিয়েই তুমি অনেকক্ষণ টাইম কাটিয়ে ফেললে যে পরের কোয়েশ্চেনগুলো তুমি আর অ্যাটেন্ডই করতে পারলে না। এটা না করে সবসময় এমন চেষ্টা করবে যেন তুমি সমস্ত কোয়েশ্চেনগুলোই অ্যাটেন্ড করতে পারো, সব কোয়েশ্চেনগুলো তুমি ঠিকঠাক আনসার লিখে আসতে পারো। এমন যেন না হয় একটা কোয়েশ্চেনে বেশি মন দিতে গিয়ে আরেকটা কোয়েশ্চেন হয়তো ছাড়াই হয়ে গেল, এটা কিন্তু কখনোই উচিত নয় করা। আচ্ছা, আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে সবসময় ব্ল্যাক পেন দিয়ে, মানে যে পেনে তুমি নর্মালি আনসারটা লিখছো তার অন্য কোনো কালারের পেন দিয়ে তুমি হেডিংটা দাও, তাহলে সেটা এক্সামিনারের চোখে পড়ে, সেক্ষেত্রে মার্কস খুব ভালো ওঠে। আচ্ছা, আরেকটা ব্যাপার, যে সমস্ত কোয়েশ্চেনে মার্কস ডিস্ট্রিবিউশন বেশি থাকে, যেমন ধরো ফাইভ মার্কসের কোয়েশ্চেনে যদি ফোর প্লাস ওয়ান থাকলো বা two plus two plus one থাকলো, সেক্ষেত্রে কিন্তু তোমরা সেই সমস্ত কোয়েশ্চেনগুলো অ্যাটেন্ড করবে যেখানে মার্কস ডিস্ট্রিবিউশনটা বেশি থাকবে, সেক্ষেত্রে মার্কসটা ভালো ওঠে। আচ্ছা, নেক্সট ডায়াগ্রাম যদি নাও বলা থাকে, কিছু কিছু কোয়েশ্চেন এমন থাকে যেখানে ডায়াগ্রাম বলা থাকে না, কিন্তু তবুও ডায়াগ্রাম ড্র করলে সেক্ষেত্রে ফুল মার্কস পাওয়া যায়। আচ্ছা, আরেকটা ব্যাপার যে কোনো কোয়েশ্চেনই কিন্তু ছাড়বে না, কোনো কোয়েশ্চেন অ্যাটেম্প করবে না, না করে এলে এরকম না। যদি কিছু না মনে পড়ে অন্তত নিজের ল্যাঙ্গুয়েজেও কিছু বানিয়েও, যেমন কজেস অফ পভার্টি, তুমি জানো পভার্টি কী কেন হয়, তো সেক্ষেত্রে তুমি সেটা অন্তত নিজের ল্যাঙ্গুয়েজেও কিছু কিছু লিখে আসো। কোনো কোয়েশ্চেন ছাড়া উচিত না কখনোই। আর অবশ্যই দাগ নাম্বারগুলো ঠিকঠাক করে দেবে, কোন কোয়েশ্চেনটা অ্যাটেন্ড করছো এবং কোন দাগ নাম্বার দিচ্ছ সেটা যেন একদম ঠিকঠাক করে হয়, নালে এমন কোনো কোয়েশ্চেনে তুমি আনসার লিখে দিলে যেটা হয়তো কোনো মানে এক্সামিনার খুঁজে পাচ্ছেন না, সেটা যেন কখনোই না হয়। আর একটা কোয়েশ্চেনের আনসার যদি একটা পেজে না কমপ্লিট হয়, সেক্ষেত্রে তুমি যখন পরের পেজে যাচ্ছ তখন কিন্তু টু বি কন্টিনিউড কথাটি অবশ্যই লিখে দেবে। সেক্ষেত্রে আশা করছি সব কিছু ঠিকঠাকই হবে এবং আমি যে কোয়েশ্চেনগুলো সম্পর্কে আলোচনা করলাম সেগুলো অবশ্যই ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালো করে দেখে যেও এগুলি। আর আশা করছি এর থেকেই অবশ্যই কমন পাবে তোমরা। সবার এক্সাম খুব ভালো হোক, আর best of luck. Thank you.